প্রার্থনা মদন মোহন তর্কালঙ্কার সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরুজনের আমি যেন সেই কাজ করি ভালো মনে ভাই বোন সকলেরে যেন ভালোবাসে মোর লাগে ব্যথা নাহি পায়ে দাস দাসে ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা পাঠের সময় যেন নাহি করি হেলা সুখে যেন নাহি হই আমি কারো দুঃখে মিছে কথা কভু যেন নাহি আসে মুখে সাবধানে যেন রোগ সামলিয়া থাকি কিছুতে কাহারে যেন নাহি দিই ফাঁকি ঝগড়া না করি যেন কভু কারো সনে সকালে উঠিয়া এই বলি মনে মনে